ফোনের ব্যাটারি নিয়ে কি প্রায় বিরক্ত হতে হয়? মানে সকালে তো 100% চার্জ দিয়ে বেরোলেন, কিন্তু দুপুর গড়াতেই আবার চার্জার খোঁজার পালা। আচ্ছা, চলুন তো আজ এমন কিছু সহজ উপায় জেনে নিই যেগুলো মেনে চললে ফোনের ব্যাটারিটা অনেক দিন ভালো থাকবে।
দেখুন, এই যে প্রশ্নটা, এটা কিন্তু শুধু একজনের নয়। এই 20-80 রুলটা নিয়ে আমাদের অনেকের মধ্যেই একটা কনফিউশন কাজ করে। এটা কি আসলেই ব্যাটারির জন্য ভালো, নাকি ফোনের পুরো পাওয়ারটাই ব্যবহার করতে দিচ্ছে না? চলুন, এই বিতর্কের একেবারে গভীরে গিয়ে আসল ব্যাপারটা কি সেটা খুঁজে বের করা যাক।
তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব ব্যাটারির এই কমন সমস্যাটা আসলে কি, তারপর কিছু কুইক ফিক্স বা সহজ সমাধান জানব, এরপর সেই বিখ্যাত চার্জিং ডিবেট নিয়ে আলোচনা করব, আর সবশেষে ভেতরের সায়েন্সটা বুঝে নিয়ে আমরা সবাই মিলে একটা সহজ কিন্তু খুব কাজের রুটিন তৈরি করব।
ফোনে চার্জ ফুরিয়ে আসার ভয়, যাকে বলে ব্যাটারি অ্যাংজাইটি, এই অনুভূতিটার সাথে আমরা সবাই কমবেশি পরিচিত, তাই না? অবাক করা ব্যাপার হলো, অনেক বড় ব্যাটারির ফোন কেনার পরেও দেখা যায় বছর ঘুরতে না ঘুরতেই পারফরম্যান্স কেমন যেন কমে গেছে। কিন্তু কেন এমনটা হয়? চলুন কারণটা একটু খুঁজে দেখি।
ভাবা যায়, মাত্র 50%! মানে কিছু ভুল চার্জিং অভ্যাসের কারণে মাত্র 2 বছরের মধ্যেই একটা ফোনের ব্যাটারি লাইফ প্রায় অর্ধেকে নেমে আসতে পারে। যে ফোনটা একসময় হয়তো সারাদিন অনায়াসে চলে যেত, এখন সেটাই দুপুর হতে না হতেই চার্জের জন্য সিগন্যাল দেয়। এর পেছনের কারণটা জানলে কিন্তু আসলেই অবাক হতে হয়।
আচ্ছা, তাহলে চলুন এবার এমন কিছু সহজ টিপসের দিকে নজর দিই যেগুলো ফোনের সেটিংসে এখনই বদলে নেওয়া যায়। আর এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু ব্যাটারির লাইফে একটা বড়সড় প্রভাব ফেলতে পারে। বিশ্বাস করুন, এগুলো খুবই সহজ কিন্তু দারুণ কাজের।
আমাদের ফোনের সবচেয়ে বড় পাওয়ার হ্যাংরি জিনিসটা কি জানেন? সেটা হলো এর ডিসপ্লে। তাই ব্যাটারি বাঁচাতে হলে প্রথমেই ডিসপ্লের দিকে নজর দিতে হবে। তিনটা সহজ কাজ করা যায়। ১. অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটা বন্ধ করে দিন। ২. স্ক্রিন টাইম আউট 1 মিনিটেরও কমে সেট করুন। আর ৩. ফোনে যদি ওলেড বা অ্যামোলেড স্ক্রিন থাকে তাহলে অবশ্যই ডার্ক মোড ব্যবহার করুন, ব্যাটারি বাঁচবেই।
এখনকার ফোনগুলোতে যে হাই refresh rate, মানে 120 হার্টজ বা 90 হার্টজ থাকে, সেটা স্ক্রলিংকে সুপার স্মুথ করে তোলে, মানতেই হবে। কিন্তু এর একটা বড় দামও দিতে হয়, সেটা হলো ব্যাটারি লাইফ। তাই সাধারণ ব্যবহারের জন্য এই হাই refresh rate কমিয়ে স্ট্যান্ডার্ড 60 হার্টজে ফিরে আসাটা কিন্তু ব্যাটারির জন্য খুবই স্মার্ট একটা মুভ।
আচ্ছা, একটা প্রশ্ন করা যাক। ওয়াইফাই আর মোবাইল ডেটা, মানে 4G বা 5G, এই দুটোর মধ্যে কোনটা ব্যবহার করলে ফোনের ব্যাটারি বেশি খরচ হয় বলে মনে হয়? উত্তরটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, আর হয়তো অনেকেই একটু অবাক করে দেবে।
সঠিক উত্তরটা হল সেলুলার ডাটা। কারণটা খুব সহজ। যখন ফোন মোবাইল ডাটা ব্যবহার করে, তখন তাকে অনেক দূরের সেল টাওয়ারের সাথে একটা স্ট্রং কানেকশন ধরে রাখতে হয়। এর জন্য ফোনের মডেমকে অনেক বেশি খাটতে হয় আর শক্তিও খরচ হয় বেশি। অন্যদিকে কাছের কোনো ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করাটা ফোনের জন্য অনেক সহজ আর কম শক্তি খরচের কাজ।
তো এতক্ষণ তো ছোটখাটো টিপস নিয়ে কথা হলো, এবার চলুন সেই সবচেয়ে বড় বিতর্কের দিকে যাওয়া যাক, সেই যে 20-80 রুল। ফোন কি আসলেই 20 থেকে 80 শতাংশের মধ্যে চার্জ দিয়ে রাখা উচিত, নাকি 0 থেকে 100 একদম ফুল চার্জ করা উচিত? চলুন ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
এই বিষয়টাতে অনলাইনে মূলত দুটো দল দেখা যায়। একদল মনে করে ব্যাটারির আয়ু বাড়াতে হলে 20-80 নিয়মটাই সেরা, মানে প্রতিদিন ব্যাটারির মোট ক্ষমতার মাত্র 60% ব্যবহার করা। আর অন্য দলের যুক্তি হল যে পুরো ক্ষমতার জন্য টাকা দেওয়া হয়েছে, সেটা ব্যবহার না করার মানে কি? ব্যাটারি তো একটা ব্যবহার্য জিনিস, প্রয়োজনে বদলে নিলেই হলো।
এই পয়েন্টটা কিন্তু ভাবার মতো। যুক্তিটা হলো, যদি একটা ব্যাটারিকে 2 বছর পর 80 শতাংশে নেমে আসা থেকে বাঁচানোর জন্য প্রথম দিন থেকেই তাকে 80 শতাংশে লিমিট করে রাখা হয়, তাহলে তো ব্যাপারটা দাঁড়ালো যে শুরু থেকেই একটা কম ক্ষমতার ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। এটা আসলে একটা গোলমেলে ব্যাপার, তাই না?
তবে এর একটা বেশ বাস্তবসম্মত সমাধানও আছে। ব্যাপারটা হলো কোনো একটা নিয়মকে অন্ধভাবে ফলো না করে নিজের প্রয়োজন অনুযায়ী চার্জ দেওয়া। মানে বছরের বেশিরভাগ দিন হয়তো 80% চার্জই যথেষ্ট, কিন্তু যেদিন বাইরে বেশি সময় থাকতে হবে বা চার্জার পাওয়া যাবে না, সেদিন 100% চার্জ করে নিতে তো কোনো সমস্যা নেই। আসলে এখানে নমনীয় থাকাটাই আসল কথা।
আচ্ছা, এই যে এত বিতর্ক, এত নিয়ম, এর পেছনের আসল বিজ্ঞানটা কি? চলুন এবার একটু ব্যাটারির ভেতরে কি ঘটে সেই গল্পটা শুনে আসি। আমার মনে হয় এটা জানলে পুরো ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
ব্যাপারটা অনেকটা এরকম। ব্যাটারির ভেতরে সময়ের সাথে সাথে একটা পাতলা আস্তরণ বা ফিল্ম তৈরি হয়, এর নাম SEI layer. এই লেয়ারটা যত মোটা হতে থাকে ততই সে লিথিয়াম আয়নগুলোকে আটকে ফেলে, আর এর ফলে কিন্তু ব্যাটারির চার্জ ধরে রাখার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। আর হ্যাঁ, দুটো জিনিস এই লেয়ারটাকে খুব দ্রুত মোটা করে দেয়। এক হলো তাপ, আর দুই হলো ব্যাটারিকে হাই ভোল্টেজে, মানে 100 শতাংশে বেশিক্ষণ রাখা। বিষয়টাকে এভাবেও ভাবা যায়, একটা ব্যাটারি যখন 100% চার্জে থাকে তখন সেটা অনেকটা একটা টান টান করে টেনে ধরা রাবার ব্যান্ডের মতো। এটা সারাক্ষণ একটা প্রচণ্ড চাপের মধ্যে থাকে, আর এই লাগাতার চাপের কারণেই এর ভেতরের উপাদানগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যায় এবং কার্যক্ষমতা হারাতে থাকে।
এই টেবিলটা দেখুন, এটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন ঘরের স্বাভাবিক তাপমাত্রা, মানে 25 ডিগ্রি সেলসিয়াসে একটা ফোনকে যদি সবসময় 40% চার্জে রাখা হয়, তাহলে বছরে মাত্র 4 থেকে 6% ক্যাপাসিটি কমে। কিন্তু ওই একই তাপমাত্রায় যদি ফোনটাকে সবসময় 100% চার্জে রাখা হয়, তাহলে ক্ষতিটা বেড়ে গিয়ে দাঁড়ায় 10 থেকে 15%। আর সবচেয়ে খারাপ অবস্থাটা দেখুন, 40 ডিগ্রি তাপমাত্রায়, মানে বেশ গরম পরিবেশে 100% চার্জে রাখলে বছরে প্রায় 25 থেকে 35% পর্যন্ত battery health কমে যেতে পারে। তার মানে উচ্চ তাপমাত্রা আর ফুল চার্জ, এই দুটো জিনিস একসাথে ব্যাটারির জন্য সবচেয়ে বড় শত্রু।
এখানে আরও একটা ব্যাপার আছে। সব ফোনের ব্যাটারি কিন্তু একরকম কেমিস্ট্রি দিয়ে তৈরি নয়। বেশিরভাগ ফ্ল্যাগশিপ মানে দামি ফোনগুলোতে পাতলা ডিজাইনের জন্য এনএমসি টাইপের ব্যাটারি ব্যবহার করা হয়। এগুলোর শক্তি ঘনত্ব বেশি, কিন্তু ৮০০ থেকে ১৫০০ বার চার্জ দেওয়ার পরেই এর ক্ষমতা কমতে শুরু করে। অন্যদিকে কিছু মিডরেঞ্জ বা রাগড ফোনে এলএফপি নামের আরেক ধরনের ব্যাটারি থাকে। এগুলো একটু মোটা বা ভারী হলেও অনেক বেশি স্টেবল, নিরাপদ আর ৩,০০০-এরও বেশি বার চার্জ দেওয়া যায়, মানে অনেক বেশি টেকসই।
তো এত সব বিজ্ঞান আর তথ্য জানার পর এখন প্রশ্ন হল, করণীয়টা কি? এত কিছু তো আর সবসময় মাথায় রাখা সম্ভব না। চলুন সবকিছু মিলিয়ে একটা সহজ কিন্তু খুবই শক্তিশালী রুটিন তৈরি করে ফেলি।
ব্যাটারির স্বাস্থ্য ভালো রাখার জন্য এই চার ধাপের রুটিনটা মেনে চললেই হবে। ১ নম্বর, প্রতিদিনের সাধারণ ব্যবহারের জন্য চার্জ ৩০ থেকে ৮০ শতাংশের মধ্যে রাখার চেষ্টা করুন। ২ নম্বর, সারারাত চার্জ দেওয়ার জন্য ফাস্ট চার্জারের বদলে একটা একটু স্লো মানে কম ওয়াটের চার্জার ব্যবহার করুন। ৩, ফোনকে গরম হতে দেবেন না, মানে চার্জ দেওয়ার সময় গেম খেলা বা ফোনটা রোদে গাড়ির ভেতর ফেলে রাখা একদমই না। আর ৪ নম্বর, ১০০% চার্জ কেবল তখনই দিন যখন মনে হবে যে সারাদিন চার্জ দেওয়ার সুযোগই পাওয়া যাবে না।
আর সবশেষে একটা বোনাস টিপস, মাসে অন্তত একবার ফোনটাকে ২০% থেকে একদম ১০০% পর্যন্ত ফুল চার্জ দিন। এটা কিন্তু ব্যাটারির স্বাস্থ্যের জন্য নয়, এটা হলো ফোনের সফটওয়্যারের জন্য। এই কাজটা করলে ফোনের সফটওয়্যার ব্যাটারির চার্জের লেভেলটা ঠিকঠাক ক্যালিব্রেট করতে পারে, মানে আপনাকে সবসময় সঠিক পার্সেন্টেজটা দেখাতে পারে।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, ব্যাটারির একটু যত্ন নিয়ে যদি একটা ফোনকে আরও কয়েক বছর বেশি টিকিয়ে রাখা যায়, তাহলে কি ঘন ঘন নতুন ফোন কেনার যে প্রবণতা, সেটা কিছুটা কমবে? এই ছোট ছোট অভ্যাসগুলো কিন্তু শুধু আমাদের ফোনের আয়ুই বাড়ায় না, বরং প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিকেও হয়তো একটু বদলে দিতে পারে। ভাবার বিষয়, তাই না?